এই গরমে শহরের কোলাহল থেকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে এবং কাপ্তাই লেকের স্বচ্ছ পানি দিয়ে গোসল করতে বান্ধবীদের নিয়ে চলে গেলাম লাল পাহাড়ের দেশ রাঙামাটিতে,
যেখানে গেলে আপনি উপভোগ করতে পারবেন প্রাকৃতির আসল সৌন্দর্য এবং আদিবাসীদের বিভিন্ন ধরনের খাবার। আর যেখানে রয়েছে তারুণ্য অরণ্য পার্ক, ঝুলন্ত ব্রিজ, রাঙাদ্বীপ, পলওয়েল পার্ক সহ নানান ধরনের দার্শনিক স্থান। কোথায় কিভাবে গেলাম, অল্প টাকায় কিভাবে সারাদিনের জন্য বোট ভাড়া করলাম, অল্প টাকায় কিভাবে ভালো খাবার খেলাম, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। এন্ড আজকের গন্তব্য আমাদের
আমার আজকের ট্যুর পার্টনার সব লেডি বাইকাররা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা রওনা দিয়ে দিলাম অ্যান্ড প্রায় নব্বই থেকে একশো কিলোমিটার রাইড করার পরে আমরা কুমিল্লা মিয়ামিতে গিয়ে একটা ব্রেক দিলাম, কারণ ব্রেকফাস্ট করার জন্য। বাইক রাইড করতে করতে সবারই মোটামুটি অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল অ্যান্ড একটা ব্রেকেরও দরকার ছিল। যদিও ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটার অ্যান্ড এই ট্যুরে আমরা বেশ কয়েকবার ব্রেক দিয়েছিলাম যাতে সবার ক্লান্তি ভাবটা দূর হয়ে যায়। এরপরে আমরা সকালের ব্রেকফাস্ট শেষ করে আবারও সবাই রওনা দিয়ে দিলাম অ্যান্ড খুব সুন্দর রাস্তা দিয়ে আমরা রাইড করতে করতে চলে যাচ্ছিলাম রাঙামাটির উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আমার রাইড করতে ভীষণ রকমের ভালো লাগতেছিল। মেন রাস্তাগুলো রাইড করার পরে অবশেষে আমরা একটা জায়গাতে এসে ব্রেক নিয়েছিলাম, সেটা হচ্ছে হাটহাজারি। হাটহাজারি আসার পরে দেখলাম পাহাড়ের এই পরিবেশটা ছিল আসলেই অসাধারণ। সবার ইচ্ছা করতেছিল এই নদীর মধ্যে গোসল করার জন্য, বাট এখনও আমাদের অনেক রাস্তা বাকি ছিল। আল্লাহ কি রহমত যে ইতিমধ্যে আমরা বৃষ্টিও উপভোগ করে ফেলতেছি। এই যে দেখেন সবার অবস্থা, যে যদি একদম ব্যাগট্যাগ ভিজে না যায় এর জন্য আমরা একটা মার্কেটে দাঁড়িয়েছিলাম, বাট কেউ দাঁড়াবে না, সবাই ব্যাগট্যাগ রেখে আবার নেমে গিয়েছিল বৃষ্টি উপভোগ করার জন্য। বৃষ্টি নামলে আসলে পাহাড়ের পরিবেশটা একদমই আলাদা হয়ে যায়, দেখতে খুবই ভয়ঙ্কর সুন্দর লাগে। বৃষ্টি যখন কমে গিয়েছিল তখন আমরা আবারও রওনা দিয়ে দিয়েছিলাম, বাট এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দেখতে সুন্দর হলেও একটু রিস্কি ছিল, কারণ অসাবধানতার কারণে হয়ে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। এরপরে আমরা বাইক নিয়ে টানা দশ ঘন্টা রাইড করার পরে অবশেষে আমাদের হোটেলে এসেছি অ্যান্ড হোটেল থেকে কিন্তু কাপ্তাই লেকের ভিউটা উপভোগ করতে পারতেছি, যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড আমরা যে জায়গাটাতে উঠেছিলাম সেটা হচ্ছে দোয়েল চত্বর প্রিন্স হোটেলে, আর প্রতিটা রুমের ভাড়া নিয়েছিল পনেরোশো টাকা। এরপরে সবাই ফ্রেশ হয়ে চলে আসলাম আপ্যায়ন রেস্তোরাঁতে আমাদের লাঞ্চ কমপ্লিট করার জন্য। যেহেতু আমরা সকাল ছয়টা বাজে রওনা দিয়েছিলাম অ্যান্ড বিভিন্ন জায়গায় ব্রেক দিয়েছিলাম, যার কারণে আমাদের রাঙামাটি এসে পৌঁছাতে অনেক টাইম লেগে গিয়েছিল ব্রেক দেওয়ার কারণে। আপনারা যদি ব্রেক না দেন, টানা রাইড করে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব অল্প সময়ে, মানে একটার মধ্যে আপনারা পৌঁছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। খাবার দাবার শেষ করার পরে আমরা একটা নৌকা ভাড়া করি, আর যেটা সারা দিনের জন্য আমরা ভাড়া করেছিলাম মাত্র পঁচিশশো টাকা দিয়ে, বাট ওনার ডিমান্ড ছিল ছয় হাজার টাকা। আমরা একটু দামাদামি করে এই নৌকাটা মূলত ভাড়া করেছিলাম অ্যান্ড উনি সারাদিনে আমাদেরকে সাত থেকে আটটা প্লেসে ঘোরাবে। সো আমরা রওনা দিয়ে দিলাম। প্রথমে এসেছিলাম তারণ্য অরণ্য পার্কে। এই তারণ্য অরণ্য পার্কে আবার চল্লিশ টাকার টিকিট ফি লাগে, যেটা আমাদেরকে নৌকাওয়ালা মামা বলেছিল। কিন্তু আমরা এখানে এসে পুরোটাই হতাশ, কারণ এটা ছিল একটা আর্মি ক্যাম্প আর এখানে ঘোরার মতো তেমন কিছুই ছিল না। বাট এখানে নতুন করে নিয়ম হয়েছিল যে তারণ্য অরণ্য পার্কে ঢুকতে গেলে দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হবে। বাট আমাদের আমরা আসলে খুবই আপসেট ছিলাম যে এত টাকা দিয়ে বোট ভাড়া করে ঘুরতে আসছি আর এখন যদি আবার এত টাকা দিয়ে ঢুকতে হয় তাহলে কেমন হয়ে যায়।
Welcome to Rangamati.
রাঙাদ্বীপের একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা দিয়ে আমরা সবাই টিকিট কেটেছি। আর এই টিকিটের কুপন যদি আমরা গিয়ে জমা দেই কাউন্টারে, সেক্ষেত্রে আমাদেরকে পঞ্চাশ টাকার খাবার দিয়ে দিবে। মানে পঞ্চাশ টাকার মধ্যে আপনি যে কোনো খাবার কিনে নিতে পারবেন ওই টিকিটটা দিয়ে। এ ব্যাপারটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটটা পুরোই বিনামূল্য হয়ে যাচ্ছে। এই যে আমরা ছয়জন মানুষ গিয়েছিলাম, পঞ্চাশ টাকা করে আমাদের প্রায় তিনশো টাকা হয়। That's why আমরা অনেক কিছু খাবার কিনেছিলাম এই টিকিটগুলো দিয়ে। এখানে কিন্তু বিস্কিট, চানাচুর, তারপর হচ্ছে চিপস, আইসক্রিম থেকে ড্রিঙ্কস সহ অনেক ধরনের খাবার আছে। এরপর আমরা চলে গেলাম কাপ্তাই লেকে গোসল করার জন্য। সবার মাথা এত বেশি হিট হয়ে গিয়েছিল আর পানি দেখে কেউ অপেক্ষা করতে পারতেছিল না। এই জন্য আমার বান্ধবীরা মানে পাপাকা পরীরা লাফিয়ে লাফিয়ে পড়তেছিল কাপ্তাই লেকের স্বচ্ছ পানিতে। এরপরে আমরা ওখানে অনেক সময় নষ্ট করে ফেলেছিলাম পানি দেখে গোসল করতে করতে। সো এখানে আসতে আমরা অনেক বেশি দেরি করে ফেলেছিলাম। এরপরে আমাদেরকে নিয়ে আসা হয়েছিল চাংপাং রেস্টুরেন্টে। চাংপাং রেস্টুরেন্টে আসার আগে আমরা খাবার অর্ডার করে রেখেছিলাম, কারণ এখানে অর্ডার ছাড়া খাবার ওরা তৈরি করে না। That's why আমরা বোর্ডালা মামার থেকে নাম্বার নিয়ে আমরা অর্ডার করেছিলাম ব্যাম্বো চিকেন, তারপরে ভাত, ডাল আর হচ্ছে মোচার। আমরা এখানে ছয় জনের খাবার অর্ডার করেছিলাম অ্যান্ড সব মিলিয়ে আমাদের বিল হয়েছিল তেইশশো টাকার মতো।
ভর্তা।
বাট হনেস্টলি যদি আমি বলি, সেক্ষেত্রে আমার কাছে এখানকার ব্যাম্বো চিকেনটা ছাড়া কোনো খাবারই ভালো লাগে নাই। আর যে ভাত, ভাতটা এত বেশি শক্ত, আমাদের মতো মানুষ আসলে খেয়ে এটা মজা পাবো না। That's why আপনারা যারা আসবেন বাইরে থেকে খাবার নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে, কারণ এই ভাতটা এত বেশি শক্ত, সবারই পেটে ব্যথা শুরু হয়ে গিয়েছিল আমাদের অলমোস্ট। এরপর এখান থেকে আমরা ঘোরাফেরা শেষ করে চলে যাব এখন আদিবাসীদের মার্কেটে। আদিবাসীদের মার্কেটেও অনেক জিনিসপত্র পাওয়া যায়, যেখানে কিনা অনেক অনেক কম দামে খুব মিষ্টি মিষ্টি আনারস খাওয়া যায়। সো এখানে আসার পরেই দেখলাম আমার বান্ধবীরা খুব মজাদার করে আনারস খাচ্ছে। সো আমিও একটা নিয়ে নিলাম, এত মিষ্টি। এরপর আমি চলে গেলাম আদিবাসীদের কিছু ড্রেস দেখার জন্য। এখানে কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রেস, তারপর হচ্ছে গিয়া চাদর, ওড়না, আরও অনেক কিছু পাওয়া যায়। সো আমি এটা নিয়ে নিয়েছিলাম।
যেহেতু আমরা গোসল করতে করতে অনেক বেশি সময় নষ্ট করে ফেলেছিলাম, যার কারণে আমাদের সাত থেকে আটটি স্থান পরিদর্শন করা হয় নাই। সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত টাইম থাকে ঘোরার জন্য। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সো আমরা এখন আমাদের নির্দিষ্ট একটা স্থানে চলে যাচ্ছিলাম। আর এই দৃশ্যটা ছিল খুবই সুন্দর। এখানে ছিল সুবলং ঝর্ণা, বাট এখন ঝর্ণায় যেহেতু পানি নাই, দ্যাটস আমরা ঘুরে ফিরে চলে যাচ্ছিলাম। আপনারা যারা বোট নিয়ে ঘুরতে যাবেন অবশ্যই টাইমিংটা মেনটেন করবেন, না হলে কিন্তু পুরো জায়গাগুলো ঘুরতে পারবেন না। সো এই ছিল আমাদের আজকের রাঙামাটি ভ্লগের প্রথম পার্ট। সেকেন্ড পার্টটি কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ সেখানে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গাতে দর্শন করেছিলাম। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, দেখার জন্য অপেক্ষা করুন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। আল্লাহ হাফেজ।